আজকের দুপুরে লাঞ্চের মেনুতে করেছিলাম বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট, আলু দিয়ে পাতলা করে ভেটকি মাছের ঝোল, আর করেছিলাম পার্শে মাছের ঝাল। প্রতিদিনের যা রান্না, একদম সাধারণ ঘরোয়া রান্না যা আমি বাড়িতে করে থাকি, সেগুলোই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে পালং শাকের ঘন্টটা করার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। বড়ি ভালোভাবে ভেজে না দিলে তরকারির মধ্যে বড়িগুলো ভালোভাবে নরমও হয় না আর স্বাদটাও কিন্তু সুন্দর হয় না। পড়ে থাকা তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সবজি। আমি এখানে সবজির মধ্যে আলু, বেগুন, মূলো, কচু, শিম এইসব দিয়েছি। আরও অনেক রকম সবজি এর মধ্যে দেয়া যেতেই পারে। সামান্য পরিমাণ লবণ দিয়ে নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ঢাকনা সরালেই দেখছি অনেকটা জল বেরিয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো রেগুলার যে মশলাগুলো আমি ব্যবহার করি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর এক আটি মতো পালং শাক আমি ভালোভাবে ধুয়ে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে কুচিয়ে রাখা পালং শাক। কোনো শাকই রান্নায় দেওয়ার পর কিছুক্ষণ পরে ওটা মজে যায়, তাই শাকের পরিমাণ অনুযায়ী যদি প্রথমে লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমেই লবণ না দিয়ে একটু সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা সরালেই দেখতে পাচ্ছি অনেকটা জল বেরিয়েছে। সবজি থেকে যা জল বেরিয়েছে তার মধ্যে প্রায় সবজি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। বড়িগুলো ভেঙে দিলাম যাতে জলটা বড়ির মধ্যে তাড়াতাড়ি ঢুকে যায় এবং বড়িটা নরম হয়ে যায়। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে অ্যাডজাস্ট করে তরকারিটা একটু নাড়াচাড়া করে নেব। জলটা একটু শুকিয়ে এলেই গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেল সমস্ত সবজি দিয়ে বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। এবার পার্শে মাছের ঝাল করার জন্য একটা হ্যান্ড চপারের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে কড়ার মধ্যে দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ কালো জিরে আর কোচানো পেঁয়াজ টমেটোটা। এটা হাতে কুচিয়ে নিলেও হয়, তবে এটা তাড়াতাড়ি এবং সুবিধে হয় বলে আমার সেই জন্য হ্যান্ড চপারে এটা চপ করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা আমি এখানে 3 চামচ দিয়েছি। অনেক সময় কি হয়, রান্না করার শেষে যদি সর্ষে বাটা দিই সেক্ষেত্রে তরকারিটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমেই যদি কড়ার মধ্যে সর্ষে বাটা দিয়ে একটু কষিয়ে নেওয়া যায়, তরকারি কিন্তু কোনোভাবেই আর তেতো হয় না।
কষিয়ে নেওয়া পেঁয়াজ টমেটোর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এরপর মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে মিনিট 5 ফুটতে দেব। জল ফুটে উঠলে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর ভেজে রাখা পার্শে মাছগুলো। কিছুক্ষণ মাছটা ফোটার পরে মাছটা আমি খুন্তি দিয়ে একদিক থেকে অন্যদিকে একটু পাল্টে দেব, যাতে মাছের দুদিকেই লবণ আর মশলা ভালোভাবে ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবো। দিয়ে দিলাম উপর থেকে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। একটু গা মাখা মাখা হয়ে এলেই তৈরি হয়ে গেল পার্শে মাছের ঝাল। আগের একটি শর্ট ভিডিওতে আমি ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপি শেয়ার করেছি, ইচ্ছে হলে রেসিপিটি দেখতে পারেন। আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে যারা নতুন দর্শক তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।